আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো হঠাৎ করে কোনো রোগীর উপর জিন আক্রমণ করলে বা জিন উপস্থিত হলে কিভাবে তাকে দূর করে দিবেন, তাকে কিভাবে ছাড়িয়ে দিবেন। এই তদবিরটি আপনি নিজেই পারবেন। এটি অত্যন্ত একটি সহজ তদবির। আর সেই সহজ তদবিরটি কি, সেই বিষয়টি আজ আপনাদেরকে জানিয়ে দেব। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। ইতিমধ্যে আপনারা অবগত হয়ে গিয়েছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি অত্যন্ত সহজ এবং খুবই কার্যকর। যদি কোনো রোগীর উপর হঠাৎ করে জিনে আক্রমণ করে বসে, চাই এটা দিনের বেলা হোক আর রাতের বেলা হোক, দিনের বেলা হলেই তো মানুষের পেরেশানির শেষ থাকে না, আর রাতের বেলা হলে তো ঘুমই হারাম হয়ে যায়। আপনি কি রোগীকে দেখে রাখবেন নাকি তাকে সামাল দিবেন, না কোনো ওঝাবৈদ্য কবিরাজের কাছে দৌড়াবেন? আপনি তখন দিশেহারা হয়ে যান। যদি কোনো রোগীর উপর বা কারোর উপরে হঠাৎ করে জিন এসে আক্রমণ করে বসে, আর ওই রোগীটা যদি নানান বকা বকতে থাকে, আপনার কাছে মনে হলো যে তাকে জিনে আসর করেছে। স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি জিনের আসরগ্রস্ত রোগী দেখলেই অনুমান করা যায়। তো এমতো অবস্থায় আপনারা কোনো পেরেশানি না হয়ে একেবারে সহজ পদ্ধতিতে আপনি নিজেই পারবেন, কারো ধারস্থ হতে হবে না। আপনাকে যে কাজটি করতে হবে, মহাপবিত্র আল কোরআনের চুরানব্বই নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইনশিরা। চুরানব্বই নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল ইনশিরা। ছোট্ট একটি সূরা। এই ইনশিরার সূরাটি মাত্র তিনবার পাঠ করে পানির মধ্যে দম করেন। পানির মধ্যে দম করে ওই পানিটা রোগীর মুখের মধ্যে বারবার রাগান্বিতভাবে ছিটিয়ে দেন। এতে করে প্রচণ্ড কষ্ট পাবে জিনটি এবং সে চলে যেতে বাধ্য হবে। তথাপিও যদি না যেতে চায় তখন আপনি পুনরায় একইভাবে বারবার করতে থাকুন।
এর ফলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামের বরকতে ওই জিনটি চলে যেতে বাধ্য হবে। যখন আপনি রাগান্বিতভাবে এই জিনের উপরে অর্থাৎ রোগীর মুখমণ্ডলের মধ্যে এই সূরা ইনশিরার ফরা পানিটি আপনি মারবেন, তখন সে প্রচণ্ডভাবে কষ্ট পাবে। তখন আপনি তার থেকে জবানবন্দি নেন, সে কোথা থেকে এসেছে, কিভাবে আসলো আসলো সে কি হিন্দু না মুসলমান, এইভাবে নানানভাবে আপনি তাকে কনভিন্স করেন। করার পরে তাকে চলে যেতে বাধ্য করেন। সে ইনশাল্লাহ একটা পর্যায়ে এসে সে ইনশাল্লাহ চলে যাবে। এই সূরা ইনশিরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা ইজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটি সূরাটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের চুরানব্বই নম্বর সূরা। এটি মাত্র তিনবার পাঠ করবেন। মাত্র তিনবার পাঠ করে ওই পানির মধ্যে ফুঁক দিয়ে আপনি ওই পানিটি রোগীর মুখমণ্ডলের মধ্যে বারবার মানে রাগান্বিত অবস্থায় আপনি নিক্ষেপ করেন, দেখবেন মুহূর্তের মধ্যেই জিনটি রোগীকে ছেড়ে পালিয়ে গেছে। তো এর জন্য কোনো কবিরাজ, কোনো মোদাব্বের, কোনো হুজুর কারো কাছে যেতে হবে না। আপনি যদি মুখস্থ না পারেন তাহলে মহাপবিত্র কোরআনে কোরআনে পাকের খোলে চুরানব্বই নাম্বার সিরিয়ালে যে সূরাটি রয়েছে, ছোট্ট একটা সূরা, আপনারা আমি পাঠ করলাম, আপনারা ইতিমধ্যে শুনেছেন। এই সূরাটি পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়ে এটি দিতে পারেন। অথবা আরও একটি পদ্ধতি রয়েছে যেটি করলেও জিন চলে যাবে, যদিও এই বিষয়ে আমি পূর্বে বলেছি বা ভিডিও দেওয়া আছে। নাদি আলিয়ান শরীফ, যারা নাদি আলিয়ান শরীফ পড়তে পারেন তারা পনেরো বার নাদি আলিয়ান শরীফ পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়ে ওই পানিটা রাগান্বিতভাবে রোগীর শরীরে ছিটিয়ে দেন, জিনটা চলে যাবে ইনশাআল্লাহ। নাদি আলিয়ানটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, নাদি আলিয়ান মাযহারাল আযাইবাত আজিদহুন আল্লাহ কাফিন্না ওয়া বিকুল্লি হাম্মি ওয়া গামিন সায়ানজালি বিনা বিতিকে ইয়া রাসূলুল্লাহ ওয়া বিওয়ালাতিকে ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এই নাদি আলিয়ান, নাদি আলিয়ানের বিষয়ে আমার একটা ব্যাপক আলোচনা রয়েছে, আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এই নাদি আলিয়ান শরীফটি পনেরো বার পাঠ করে পানির মধ্যে দম করে ওই পানি যদি রোগীর গায়ে ছিটিয়ে দেওয়া যায় তাহলে জিন পলায়ন করবে রোগীকে ছেড়ে ইনশাআল্লাহ। আপনারা এই দুটি পদ্ধতি যে কোনো একটি পদ্ধতি করতে পারেন। একটি হচ্ছে নাদি আলিয়ান শরীফ, এটা আমরা অনেকে কম বেশি জানি, আমি ওইদিকে আজকে আলোচনা করব না। আর এদিকে মহাপবিত্র আল কোরআনের চুরানব্বই নম্বর সূরা। কোরআনের শক্তির কাছে কোনো শক্তি নেই, আপনারা জানেন। যাদের ঈমান মজবুত রয়েছে, যাদের ঈমান যতটুকু ততটুকুই কাজে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে কর্মের ফলাফল। আপনি আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই তদবির প্রয়োগ করেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে হ্যাঁ জিন যত বড় খারাপ জিনই আক্রমণ করে থাকুক না কেন, আপনার আত্মীয় স্বজন রোগীকে নিয়ে কষ্ট করতে হবে না, কোথাও দৌড়াতে হবে না, রাত্রে নিশি বেশি নিশিরাতে পেরেশানি হতে হবে না। আপনি ছোট্ট এই আমলটি করুন, এই তদবিরটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন পলায়ন করবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।